সকলকে জানাই শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। চলে আসলাম আজকে সন্ধ্যায় তোমাদের সাথে কিছু গল্প করতে। তোমরা সবাই আসো, লাইভটাই জয়েন হও, কিছু গল্প তোমাদের সাথে করি। সো এখনো পর্যন্ত কেউ লাইভটাই জয়েন হয়নি না, এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি। তাড়াতাড়ি আসো, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। বৃষ্টি কেমন হচ্ছে তোমাদের ওদিকে কমেন্ট করো। একটা গল্প শেয়ার করি তোমাদের সাথে, জাস্ট জোকস একটা। আজকে আমরা ভিডিওটি পোস্ট করেছি, সেই ভিডিওর গল্প একটা শেয়ার করি। দুই ভাই বোন গণেশ পূজায় গণেশ ঠাকুর দেখতে গেছে। গণেশ ঠাকুর দেখতে যাওয়ার পর ঠাকুর প্রণাম করলো। এবার দুই ভাই বোন হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছে। রাস্তার মধ্যে ভাই দিদিকে প্রশ্ন করছে যে, দিদি তুই তো ঠাকুর প্রণাম করলি, তা ঠাকুরের কাছে কি চাইলি? দিদি তখন বলছে যে, আমি ঠাকুরের কাছে চাইলাম ঠাকুর আমি যেন খুব ভালো রেজাল্ট করতে পারি আর আমি যেন ফার্স্ট হতে পারি। তো ভাই তখন দিদিকে বলছে যে, দিদি তুই তো খুব স্বার্থপর। দিদি বলছে কেন? ভাই বলছে তুই তো শুধু নিজের জন্যই চাইলি, আমার জন্য তো কিছু চাইলি না। দিদি বলছে ও সরি সরি ভুল হয়ে গেছে, তুই কি তাহলে সবার জন্য চেয়েছিস? দিদি ভাই বলছে যে না, আমি সবার জন্য চাইনি, তবে তোর জন্য চেয়েছি আর আমার জন্য চেয়েছি। দিদি তখন জিজ্ঞেস করছে যে তুই কি চেয়েছিস ঠাকুরের কাছে? ভাই বলছে, আমি চাই চাইলাম ঠাকুরকে বললাম, ঠাকুর আমি তো পড়াশোনায় খুব কমা, তা তুমি আমার দিদির রেজাল্টটা খুব ভালো করে দিও, দিদিকে অনেক অনেক নম্বর দিও, দিদির রেজাল্টটা তুমি খুব খুব ভালো করে দিও ঠাকুর। ঠাকুর তখন বলছে, ভাই তখন বলছে যে দিদির সম্বন্ধে চেয়েছি যে দিদির রেজাল্ট খুব ভালো করে দিও, আর শুধু দিদির রেজাল্টের জায়গায় আমার নামটা বসিয়ে দিও, মানে ভাইয়ের নামটা দিদির রেজাল্টের জায়গায় বসিয়ে দেবে। এই শুনে দিদি একটু হাসাহাসি, ভাই হাসাহাসি হলো। নার্স ডাক্তারকে বলছে, ডাক্তারবাবু ডাক্তারবাবু তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। ডাক্তারবাবু বলছে, কেন, কি হয়েছে, কি সমস্যা? নার্স ডাক্তারকে বলছে, রোগীকে ইঞ্জেকশন দেওয়ার পর নার্স ডাক্তারবাবুকে বলছে যে রোগীকে রক্ত দেওয়ার পর রোগী এক লাফে সিলিং ফ্যানের উপর উঠে বসেছে। ডাক্তারবাবু বলছে, সরি সরি সরি, তাহলে মনে হয় ভুল করে হনুমানের রক্ত দেওয়া হয়ে গেছে। আপনি একটা কাজ করুন, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি গিয়ে কলা দেখান, কলা দেখালেই নেমে আসবে। দিদি যাচ্ছে শপিং করতে সেজে গুজে। ভাই বলছে, কিরে দিদি সেজে গুজে কোথায় যাচ্ছিস? ভাই বলছে, দিদি বলছে, এই তো সামনেই তো দুর্গাপুজো আসছে, তাই একটু শপিং করতে যাচ্ছি। ভাই বলছে, শোন, শপিং করতে যাচ্ছিস সেটা ভালো কথা, কিন্তু একটা জিনিস শিখে যা আমার কাছ থেকে। একটু জল খেয়ে নে। ভাই দিদিকে শপিং করতে যাওয়ার আগে একটা জিনিস শিখে শেখাতে চাইছে। দিদি বলছে, কি শিখে যাবো রে ভাই? বলছে, শোন, শিখে যা, না হলে নিজের সম্মান নিজেই নষ্ট করবি। ভাই বলছে, দিদি বলছে যে তাহলে কি শিখবো? বলছে, শেখা বলতে পুল মনে হচ্ছে টানা আর পুশ মনে ঠেলা। অনেক সময় কি হয়, আমরা শপিং মলে যাই, কাঁচের দরজা থাকে, কাঁচের দরজায় ফুল পুশ লেখা থাকে, কেউ টানি কেউ ঠেলি বুঝতে পারি না, কিন্তু এবার লজ্জায় পড়ে যেতে হয়, টেনে হয়তো আসে না, ঠেলে যায় না। তাই ভাই দিদিকে বলে দিলাম, পুল মনে টানবি আর পুশ মানে যদি পুল লেখা থাকে তাহলে নিজের দিকে টানবি, আর যদি পুশ লেখা থাকে তাহলে উল্টো দিকে ঠেলবি। এটা হয় অনেকজনের সাথেই হয়।
তা সেটাই ভাই দিদিকে বলে দিল। এবার একটি গল্প শোনাই আপনাদের, একটি ছোট্ট বাচ্চার গল্প। অনেক সময় অনেক ভুলভ্রান্তি মানুষ করে ফেলে, যৌবন বয়সে বিশেষ করে ভুলটা হয়ে যায়। তা কি হয়, অনেক সময় সন্তান আমরা জন্ম দিতে ভুল পথে জন্ম দিয়ে ফেলি, অনেক সময় ভুলভাবে উত্তেজনার বশে ইয়ং বয়সে অনেক সময় হয়ে যায়, ঘটনাটি ঘটে। তা সেই সন্তানের কথা মায়ের প্রতি আমি শোনাচ্ছি। বলো তো মা, আমি কে? আমি হলাম তোমার গর্ভে জন্ম নেওয়া সেই অভাগা সন্তান, যাকে তুমি রাস্তায় কাপড় ঢেকে ফেলে দিয়ে এসেছিলে সেই অন্ধকারের মধ্যে। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কি কি হয়েছিল? তুমি যখন আমাকে কাপড় দিয়ে মুড়ে ফেলে আসলে রাস্তায়, তখন চারিদিক অন্ধকার। আমি তো তখন কথা বলতে শিখিনি, চারিদিক অন্ধকার। তোমাকে মামা বলে ডাকতেও শিখিনি। তাই আমি শুধু কাঁদছিলাম। আমি ভাবলাম তুমি হয়তো আমার কান্না শুনে আমাকে নিতে আসবে, কিন্তু তুমি আসোনি মা। আমার কান্না শুনে এসেছিল কুকুরের কিছু দল ছুটে। তুমি জানো মা, ওই কুকুরের দলের দা ওই কুকুরদের দাঁতগুলো কত ধারালো ধারালো। তারপর ওরা এসে আমাকে আমার সাথে যা করলো, আমি কিন্তু এই পৃথিবীতে আর নেই। সন্তান বলছে, যদি আমাকে জন্ম দিতে তুমি এতই লজ্জা পাও, এই পৃথিবীর আলো দেখাতে এতই লজ্জা পাও, তাহলে আমার মতো এই হতভাগা অবৈধ সন্তানের জন্ম দিলে কেন? ভালোবাসার অর্থ কি শুধু একটা নিষ্পাপ শিশুর উপর এইভাবে, নিষ্পাপ শিশুর সাথে এইভাবে হয়ে যাওয়া? মায়ের কাছে কৈফিয়ত চাইছে সন্তান। তবে মা, আমি তোমায় কোনো অভিশাপ দেবো না, কারণ তুমি তো আমার মা। আমি শুধু ভগবানের কাছে এটাই বলবো, হে ভগবান, তুমি আমার মাকে ভালো রেখো। আর মা, তোমাকে বলবো একটা কথাই বলবো, যে ভালোবেসে যদি আমার মতো এরকম অবৈধ সন্তানের জন্ম দাও, তাকে যদি পৃথিবীর আলো দেখাতেই না পারো, তাহলে আমার মতন এরকম সন্তানের জন্ম দিও না মা।
অনেক সময় মানুষ অনেক ভুলভ্রান্তি করে ফেলে। তা গল্পটি আপনাদের সাথে শেয়ার করলাম। এটি একটি ভিডিও আমরা করেছিলাম এটি নিয়ে, সেই গল্পটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর চেষ্টা করব নেক্সট আবার কোনো দিন কোনো একটা গল্প শোনানোর। আজকের মতো লাইভটা এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই শুভ সন্ধ্যার ভালোবাসা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের, যারা লাইভটা এখন দেখলেন বা যারা পরেও দেখবেন, সবাইকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা। আর সকলে খুব ভালো থাকবেন। ঈশ্বর সকলকে যেন খুব ভালো রাখুন রাখে, এই কামনাই করি। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।